বর্তমান যেখানে সময়ের অগ্রগতির সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে, সেখানে আমরা দুপা পিছিয়ে অতীতের এক রাজ সাম্রাজ্যের স্থানে উপস্থিত হয়েছি। সেই রাজ অভিজাত্য আজ না থাকলেও রয়ে গেছে তার ধ্বংসাবশেষ।
আজ আমরা আপনাদের কাছে তুলে ধরছি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের এক ঐতিহাসিক স্থান বাণগড়, যা অনেকের কাছেই অপরিচিত।
বর্তমানে বানগড় নাম হলেও অতীতে কোটিকর্ষ শহর বলে উল্লেখ করা হয় বায়ুপুরাণ এবং বৃহৎ সংহিতা গ্রন্থে। সন্ধ্যাকর নন্দী তার বিখ্যাত গ্রন্থ রামচরিততে এই শহরের মন্দির রথ সম্পর্কে বিস্তার আলোচনা করেছেন।
যদি আমরা ইতিহাসের পাতাকে উল্টে দেখি তাহলে দেখতে পাবো 1204 সালের মোহাম্মদ বখতিয়ার খিলজি বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। তিনি বাংলায় যে রাজ্যটি স্থাপন করেন তার নাম লক্ষণবতী। তার রাজধানী হয় কখনো লক্ষণবতী, আবার কখনো এই বানগড় তথা দেবীকোট।
পুনর্ভবা নদীর তীরে অবস্থিত এই বানগড় খননকৃত স্থানটি এর উন্নত নগর চরিত্রকে প্রতিফলিত করে। এই স্থানটির মূল অংশটি একটি দুর্গের আকারে রয়েছে, যা মাটির প্রাচীর দ্বারা বেষ্টিত। ক্ষেত্রফল প্রায় 25 হেক্টর।
কথিত আছে সমসাময়িক বানগড়ের রাজা ছিলেন বান রাজা। সেই রাজাই ছিলেন শেষ সামন্ত রাজা। তারপর ধীরে ধীরে নগরটি ধ্বংসের মুখে অতিবাহিত হয়। দুর্গ এলাকাটি মৌর্যদের সময় থেকে মধ্যযুগ পর্যন্ত পাঁচটি সাংস্কৃতিক পর্যায়কে প্রকাশ করে।
প্রথম দিকের খননে বেরিয়ে আসে মাটির প্রাচীর সহ গম্বুজ। পরবর্তী পর্যায়ের খননে বেরিয়ে আসে ইট নির্মিত প্রশস্ত প্রাচীরের সাথে নালা, যা উন্নত নগর পরিকল্পনার একটি নিশান। এর সাথে খুব বড় আকারের পোড়া ইট দিয়ে তৈরি আবাসিক ভবন।
স্বাধীনতার পূর্বে এখানে খনন কার্য চলেছিল কলকাতা ইউনিভার্সিটির অধ্যাপক কুঞ্জ গোবিন্দ গোস্বামীর তত্ত্বাবধানে 1938 থেকে 1941-এর সময়কালে। পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক খোদাই করা হয় এই বানগড়।
আপনারা চিত্রে যে অংশটি দেখতে পাচ্ছেন তা ছিল রাজার আমলের শস্যঘর, যেখানে শস্য মজুত রাখা হতো এবং ঠান্ডা রাখারও ব্যবস্থা ছিল। এখানে আসলে আপনারা দেখতে পাবেন নানান ধ্বংসাবশেষ, যা আপনাদের একটু হলেও ইতিহাসের ছোঁয়া দেবে।
চারপাশের এরিয়া ঘুরে দেখলে আপনারা দেখতে পাবেন ওয়াচ টাওয়ার, যার এখনও প্রায় 6 থেকে 7 ফিট দেওয়াল অবশিষ্ট রয়েছে। দুর্গটির চারপাশ জলরাশি দ্বারা ঘেরা ছিল, যা দুর্গকে সুরক্ষা প্রদানে সাহায্য করত।
গম্বুজগুলি ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন সেখানে কিছু সমান আকৃতির ব্যাকহোল রয়েছে, যা প্রমাণ করে এই ব্যাকহোলগুলি দ্বারা তারা হয়তো চারপাশটা নজর রাখত।
আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে 2008 থেকে 2011 সালে শেষ খনন করা হয়। চারিদিকের সুন্দর নগরকেন্দ্রিক সভ্যতার ব্যবহৃত নানান শিলমোহর, পাথরের তৈরি কুঠার, ছোট বড় নানান আকৃতির পাথর, নানান দেবী মূর্তি, বড় আকৃতির একটি গ্রানাইট পাথর যা আজও রাজ সাম্রাজ্যের ঐতিহ্যকে বহন করছে। সেই যুগের শিল্পীদের শিল্পকলা খুবই সুন্দর ছিল, তা আপনারা স্বচক্ষে দেখলেই বুঝতে পারবেন। এখানে যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন বহু বছর পূর্বে সেন, চন্দ্রবংশীয়, বর্মন বংশের রাজাদের দুর্গ হিসাবে ব্যবহৃত হতো। এই বানগড়ের পার্শ্ববর্তী এক লোকালয়ে রয়েছে এই চারটি পাথরের স্তম্ভ। লক্ষ্য করলে দেখা যাবে স্তম্ভগুলির গায়ে সুদক্ষ কারিগর দ্বারা নকশা আঁকা। বর্তমান সময়েও লোকমুখে শোনা যায় বানরাজার কন্যার সাথে অনিরুদ্ধের নাকি বিবাহ হয়। এই অনিরুদ্ধ ছিলেন দ্বারকার রাজা শ্রীকৃষ্ণের নাতি। সেই বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয় এই চারটি স্তম্ভের মাঝেই। যে স্থানটি আপনারা ভিডিওতে দেখছেন এই সেই স্থান যেখানে শেষ খনন করে এএসআই অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া একটি টেরাকোটার মেঝে পায়। টেরাকোটা মানে তো আপনারা সকলেই জানেন, মাটি পুড়িয়ে যা তৈরি করা হয়। বেশিরভাগ খনন করা অংশই বালুরঘাট মিউজিয়ামে রাখা হয়েছে এবং কিছু অংশ কলকাতার মিউজিয়ামেও রয়েছে।
এখানে একটি মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া যায়। বর্তমানে দুটি বর্গাকার অংশের মতো দেখা গেলেও তা ছিল একটি শিবের মন্দির।
আপনারা সকলে আসুন দেখে যান এই সুন্দর ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাওয়া এক নগরকেন্দ্রিক সভ্যতা, যা আজও প্রমাণ করে বাংলার ঐতিহ্যকে।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখবার জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবেন, পরবর্তী ভিডিও যাতে আপনাদের মিস না হয়।